হ্যালো লাভি, হাতে এখনও ৩ মাস সময় আছে, এরপর HSC। এই ৩ মাস এফেক্টিভলি পড়লে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে, আর সেজন্য তোমার দরকার এই ভিডিওটা, কারণ এখানে যা যা বলবো তার সবই আমি নিজের ক্ষেত্রে প্রয়োগ করেছি and I've got great results, আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমি ট্রিক্সগুলো বলে দেই, এরপর বলবো এগুলো আমাকে কিভাবে সাহায্য করেছে আর তোমাকে কিভাবে করবে। প্রথমেই সবগুলো চ্যাপ্টারের লিস্ট করে ফেলো, কি কি তোমার বাকি তা সর্ট আউট করো। তোমার কিন্তু সব দরকার নাই, একটা চ্যাপ্টারের সব টপিক CQ আসে না, সেজন্য তোমাকে আগে ইম্পর্ট্যান্ট বিষয়গুলো মার্ক করতে হবে, সেগুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকা লাগবে। এরপর ওগুলোর ম্যাথ দেখবা, কোয়েশ্চেন প্র্যাকটিস করবা। সবসময় চেষ্টা করবা বিশৃঙ্খলভাবে না করে একেবারে এক টপিকের কয়েকটা CQ practice করতে, এরপর সামনে আগাতে। কিন্তু তোমার যেই জিনিসটা মনে রাখতে হবে, তোমার প্রিপারেশন খারাপ হোক বা ভালো হোক, সবসময় চেষ্টা করবা কোনো চ্যাপ্টার বাদ না দিতে। কারণ এমনও হতে পারে যেই চ্যাপ্টার হয়তো প্রতি বছর আসে কিংবা যেটা তুমি ভালো পারো সেটা থেকেই হয়তো কোয়েশ্চেনটা হার্ড করে ফেললো। আর একটা স্যাড ট্রুথ বলি, HSC-তে ভালো করতে মেইন বইয়ের চেয়ে অন্যান্য বই বেশি সহায়ক হবে। Maybe I'm gonna get hate for saying this, but এটাই সত্যি। এখন জ্ঞান আর অনুধাবনের জন্য গাইড পড়লেই ভালো, ক খ খুব ইম্পর্ট্যান্ট, ওখান থেকেই সব গোছানো পাবা। তবে লাস্ট মোমেন্টের জন্য এগুলা রেখে দিলে প্যারা খাবা, তাই এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও। এরপর আরেকটা ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে একটা খাতা রাখা, যেখানে তোমার উইক পয়েন্টগুলো বা ভুলগুলো লিখে ফেলবা। কোনো একদিন করবো বলে আবার ফেলে রাখো না, দিনেরটা দিন সলভ করে ফেলো। আর আবারও বলতেছি, ক খ খুবই ইম্পর্ট্যান্ট। তুমি যদি ক খ মোটামুটি ভালোভাবে পড়ো তাহলে তোমার ভালো রেজাল্ট হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এখন MCQ নিয়ে বলি। MCQ-র জন্য এ সময় বলবো ভিডিও দেখতে। অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে, সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও পাবা একটু খুঁজলেই, সেগুলো দেখো, প্র্যাকটিস করো, হয়ে যাবে। পড়া ছাড়াও এ সময় কিছু ছোট ছোট হ্যাবিট তোমার পড়ার গতিটাকে বাড়াবে, একই সাথে পড়া মনে রাখতেও সাহায্য করবে। এই ভিডিওটা এমনি একটু বড় হয়ে গেছে, তাই আমি এর জন্য আলাদা একটা ভিডিও করেছি, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নিও। লাস্টলি বলে রাখি, আমি শর্টকাট পড়া সাপোর্ট করছি না, আর সত্যি বলতে যারা 2 বছর একদমই কিছু পড়ো নাই তাদের জন্য এই ভিডিও সাহায্য করলেও 100% কাজে লাগবে কিনা জানি না, কারণ HSC-তে ভালো করতে হলে অন্তত একটু হলেও কনসেপ্ট থাকা জরুরি। আর বোর্ড exam শেষ হওয়ার কিছু সময় পরেই তোমরা অ্যাডমিশন ফেজে যাবা, তখন ক্লিয়ার কনসেপ্ট থাকা একদম মাস্ট। আর এখনও হাতে 3 মাস আছে, 3 মাস কম সময় না। এই সময়টুকু যদি তুমি কাজে লাগাও তাহলে A+ secure করতে পারবা খুব সহজেই। সো আর কথা না বাড়াই, wishing you all the best.